চলে এসেছে রমজান মাস, আর এই রমজান মাসে ইফতার টেবিলে বিভিন্ন ধরনের খাবারের আইটেম থাকে। তবে কলা, খেজুর এবং ক্ষীরা এই তিনটা জিনিস কিন্তু কমন সবার খাবার টেবিলে থাকে। তাই কিভাবে একবার কলা কিনে পুরো রমজান মাস জুড়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করা যায় সেটাই শেয়ার করব। আশা করি যারা এই পদ্ধতিটা জানেন না তাদের অনেক উপকারে আসবে। তাই বারবার দাম দিয়ে কলা না কিনে একবারে কম দামে কলা কিনে আপনারা কিন্তু পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তবে কলা কেনার ক্ষেত্রে অবশ্যই কিছু দিক লক্ষ্য রাখতে হবে। এরকম বোটাটা কিন্তু কাঁচা দেখে কিনে নিতে হবে, আর এরকম শক্ত টাইপের কলাগুলো নেওয়ার চেষ্টা করবেন, একদমই কিন্তু পেকে নরম হয়ে আছে এমন কলা নেওয়া যাবে না। আর যে কলাগুলো ফেটে গিয়েছে সেই কলাগুলো কিন্তু অবশ্যই নেওয়া যাবে না। তো এভাবে করে একটা একটা করে কলাগুলো আমি আলাদা করে নিব। আর এভাবে যেগুলো ফেটে আছে বা কিছুটা এরকম চিড়ে আছে সেগুলো কিন্তু নিব না, এগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে খেয়ে নিতে হবে। যেহেতু আমি পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করব, তাই এখান থেকে কলাগুলোকে অবশ্যই বাছাই করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিলাম ফয়েল পেপার। তো ফয়েল পেপারগুলো আমি ছোটো টুকরো করে কেটে নিব। অবশ্যই কিন্তু এখানে ফয়েল পেপারটা লাগবে, অন্য কোনো কাগজ দিয়ে কিন্তু করলে হবে না। তবে অন্য আরও একটি পদ্ধতিতে আমি দেখিয়ে দিব। তো এভাবে করে কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের ভিতরে শুধুমাত্র কাগজ দিয়েও রেখে দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দিন ভালো থাকবে না, সর্বোচ্চ 10 থেকে 12 দিনের মতো রাখা যাবে। আর এভাবে যদি রাখেন তাহলে একদমই পুরো এক মাস মানে 30 দিন ভালো থাকবে। তো সবগুলো কলা আমি এভাবে করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিলাম। এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের করা ছিল। তো এই রমজানে আমি অবশ্যই এভাবে করে কলাগুলো সংরক্ষণ করে নিব, শর্ট ভিডিওতে সেটাও দিয়ে দিব। তো এভাবে করে সবগুলো দিয়ে দিলাম। এখন একটা বক্স নিয়ে তার ভিতরে একটা কাগজ দিয়ে দিলাম এবং সবগুলো কলা একে একে দিয়ে দিব। তো একটা আরেকটার গায়ে না লাগিয়ে এরকম ফাঁকা ফাঁকা করে দিলে সবথেকে ভালো হয়। আর উপর থেকে আরও একটা কাগজ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র কাগজ দিয়ে কলাগুলো মুড়িয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু এক মাস ভালো থাকবে না, অনলি 10 থেকে 12 দিন ভালো থাকতে পারে। তাই চেষ্টা করবেন এভাবে ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেওয়ার। তো এভাবে করে নর্মাল ফ্রিজে যদি রেখে দেন পুরো রমজান মাস জুড়ে কিন্তু একদমই নষ্ট হবে না। আর কলাগুলো কিন্তু কালো হবে না, যেহেতু এই যে কাঁচা অংশটাতে ফয়েল পেপার দিয়ে মোড়ানো আছে, এই জন্য কিন্তু কলাটা সহজে পেকে যাবে না বা একদমই কালো হয়ে যাবে না। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের ভিতরে দিতে পারেন। আর জিপলক ব্যাগের ভিতরে যদি দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিতর থেকে বাতাসটা বের করে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে পানি জমাট বেঁধে যাবে এবং কলাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকের এই পদ্ধতি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিবেন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।